হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের দিনটা কি বলো তো, আজকে হোলি, তো হ্যাপি হোলি, প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন জানাই সবাইকে আমার তরফ থেকে। তোমাকে সবাইকে ভালোবাসা, আর ভালোভাবে হোলি খেলো, ভালোভাবে সুস্থভাবে হোলি খেলো। তো আমি এখানে কিছুটা হোলি খেলবো, আর আমার ঝিনুকখালি ওখানে মাসির বাড়ি আছে, ওখানে হোলি খেলবো। তো ওখানে হোলি পুজো হয় আমাদের সবসময়ের জন্য, কমিটি থেকে একটা হোলি পুজো হয়, তো ওখানে পুজো করব আমরা, ছোটোখাটো মানে হোলি পুজো করব। আর এখন আমি কিছুটা রেডি হয়ে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। তো এখন যাবো মা এখানে কিছুটা খেলার পর তো ওখানে মাসির বাড়ি গিয়ে দেখাবো। তো এখানে কিছুটা দেখাবো, মাসির বাড়ি কিছুটা দেখাবো। তো আজকের কী হয় কি না হয় সমস্ত কিছু কিছু দেখাবো। আর আমাদের গ্রামে শীতলা পূজা, মাসির বাড়ি যে মানে কালী পূজা হয়েছিল সেটা কিছুটা তোমাকে দেখিয়েছিলাম। তো এখন আজকের হোলি, তো চলো এখন টাটা, যখন খেলবো তখন তোমাকে দেখাবো। চলো টাটা, রাখছি। এটা আমাদের হোলি খেলা মেম্বার, তো সবাই রং মেখে আবির মেখে প্রস্তুতি হয়ে গেছে। সবাই কেমন লেগেছে বলো। তো একটা বাচ্চা ছেলে এসে তো আমাকে টিক দিয়ে দিল। তো আমি একটা অন্য জায়গায় যাব, মাসির বাড়ি যাব, তার জন্য আমি বলি ছোটো একটা টিক দিয়ে দাও। আর ও বললো, আমিও বললাম হ্যাপি হোলি, প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। তাকে বললাম হ্যাপি হোলি, প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। চলো ঝিনুকখালি গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আবার এক জায়গায় আমাকে রং মাখিয়েছে, তো রাস্তায় আস্তে আস্তে দু জায়গায় রং মাখিয়েছে। তো রাস্তায় ক জায়গায় রং মাখায় তোমাকে সব বলবো। তো এখন বর্তমান দু জায়গায় রং মাখানো হয়েছে। তো সবাইকে বলি তো হ্যাপি হোলি, ঠিক আছে, ওকে। দুজন মাখিয়েছে আর সেটি দুজন মাখিয়েছে এক জায়গায়, এক জায়গায় এক জায়গায় দুজন আছে। তো এখানে দুজন আছে, ওখানে দুজন আছে। তো আমাদের রং মাখা শেষ হয়ে গেছে, এখন চান করব। আর আমাদের হোলি আছে, তো হোলি সাজানোটা দেখাবো। তো ডাল আর আমাদের হোলির জন্ম মানে যত জিনিসপত্র চলে এসেছে, নারকেল পাতা মানে আবার আমার তাল পাতা এইসব কেটে নিয়ে আসা হয়েছে। তো হোলি সাজানো হবে, সেটা দেখাবো। তো চলো এখন চান টান করে নিই, খেয়ে নেবো, বস টাটা। তো এখন হোলি সাজানো চলছে, আর মেয়েদের গর্জন ওইটাতে দেখতে পাচ্ছ, এখন হোলি সাজানো চলছে। এখানে টা বাগলা বসে বসে কাটছে, আর ও টা বাতা বইছে। তো কিছুটা হোলি সাজানো হয়েছে, কিছুটা আর বাকি আছে।
ও দেবুদা, তুমি উপরে উঠো, সেটা ফাঁকা আছে।
আর এ টা বাটা মানে মানে কাটা গেছে ধারে, সেইটা মানে কেটে দিচ্ছে আর সঙ্গা করে দিচ্ছে।
এই যে কচু জোরে কারো ওইগুলা কই দাও, উপরে উঠে সেগুলা কই দাও। হাত দেখে দেখি কই না আমি কই দেবো।
আস্তে আস্তে খড় গলাচ্ছে।
পায়ের কাছে দাউল দেখো।
একজন মোবাইল খুঁজছে এখানে।
ও নিমেষ কাটবো তো এই সব খাওয়া।
তো আমি সাজাবো, তার জন্য একটু পরে আমি তোমাদের
ওটি লাগা রে।
তুমি ওই সাইড দাও, ওইদিকে সাইড দাও।
সঙ্গে দেখা করছি, তখন সাজাবো, একটু পরে দেখা করছি তোমাদের সঙ্গে।
তুই সময় যা, কোনো সময় লেগে হ্যাঁ লালু কাছে নাই।
যে আমাদের হোলি সাজিয়ে এসেছিলাম সেটা আজকে ধরানো ছিল বা হরি মন্দির পুজো ছিল, সেটা আজকের হবে না। কেন আজকে ওয়েদার প্রচণ্ড খারাপ, বৃষ্টি ঝড় বৃষ্টি হচ্ছে। তো কালকে যদি ভালো থাকে ওয়েদার কালকে হবে তাহলে।